চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো পা রেখেছে বাংলাদেশ। ইতিমধ্যে এই খবরটি পৌঁছে গেছে ক্রিকেট বিশ্বের প্রায় প্রতিটি আনাচে কানাচে। আর টাইগারদের এই দারুণ সাফল্যের পিছনে অনেকাংশে অবদান আছে তাদের ড্যাশিং ওপেনার Tamim Iqbal এর। ইংল্যান্ডের বিপক্ষে উদ্বোধনী ম্যাচেই হাঁকিয়েছিলেন দুর্দান্ত এক শতক। সেই পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখেছিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও। সেই ম্যাচে মাত্র পাঁচ রানের জন্য সেঞ্চুরি মিস করলেও একাই লড়াই করে গেছেন ব্যাট হাতে। তবে দুঃখের বিষয় হলো, এই দুই ম্যাচে ব্যাট হাতে রানের দেখা পেলেও দলকে জেতাতে পারেননি তামিম। উল্টো নিউজিল্যান্ডের বিপক্ষে যেই ম্যাচে রানের দেখা পাননি, সেই ম্যাচেই কিনা দল পেয়েছে পাঁচ উইকেটের দুর্দান্ত এক জয়। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন Tamim Iqbal. এরপরেও দল জয় পেয়েছে সাকিব ও মাহমুদুল্লাহর জোড়া শতকের ভর করে। এরপর টাইগারদের টিম হোটেলে তামিমের সাথে দেখা হয়েছিল ম্যাচ রেফারি ক্রিস ব্রডের। সেই সময় তামিমকে অনেকটা রসিকতা করেই তিনি বলেন, তুমি সেঞ্চুরি করেছো, পঁচানব্বই করেছো, কিন্তু দল জেতেনি। তুমি ডাক মেরেছো, দল জিতেছে। তবে ব্রডের খোসায় চুপ মেরে থাকেননি তামিমও। উল্টো নিউজিল্যান্ডের বিপক্ষে নিজের ব্যাটিং গড়ের পরিসংখ্যানটা টেনে এনে তিনি বলেন, তুমি জানো গত দুই বছরে দলের জয়ে আমার অবদান কত, আমার ব্যাটিং গড় কত, পরিসংখ্যানটা দেখে আসো। অবশ্য তামিম তার ব্যাটিংয়ের পরিসংখ্যানটা টানতেই পারেন। দুই হাজার পনেরো বিশ্বকাপের পর টেস্টে বাংলাদেশের জয়ে তামিমের গড় আটষট্টি দশমিক সাত পাঁচ, ওয়ানডেতে আটষট্টি দশমিক নয় তিন এবং টি টোয়েন্টিতে আটান্ন। এমন দুর্দান্ত যার ব্যাটিং গড়, তার মুখেই তো বড়াই করা সাজে। তামিমের এই কথাটাও যে রসিকতা ছিল সেটি বুঝতে পেরেছিলেন ম্যাচ রেফারি ব্রড। বিদায় নেওয়ার আগে তামিমকে এবং বাংলাদেশকে অভিনন্দন জানাতে ভোলেননি তিনি।